বাসায় দে, বাসায় দে, শুয়ে দে, তাহলে গাড়ি নিয়ে যাবো মানে গাড়ি আনে রাখতে পারি তাহলে সাথে সাথে নিয়ে ঘুরে নিয়ে ঘোরা যায়।
শাহবাগে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা এখনও অবস্থান করছেন। রাত বাজে এখন দশটা। তারা তাদের উপর যে পুলিশে লাঠি চার্জ, টিয়ার শেল এবং গুলি করে অনেক কর্মীকে আহত করেছেন, তাদের প্রতি তার প্রতিবাদে এখন শাহবাগ পুলিশে যে ডিসি আছে মাসুম তার তার অপসারণের দাবিতে এখন অবস্থান করছেন।
জানিয়ে রাখি, ডাকসুর পক্ষ থেকে ডাকসু ভবনের সামনে সবাইকে আজকে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীদের উপরে আক্রমণ হয়েছে পুলিশের পক্ষ থেকে। যেটি বলছিলেন যে শান্তিপূর্ণ হামলা হয়েছে, তারপরে কিন্তু মাঠে নেমে আসছে এবং আপনাদেরকে একটু যারা রয়েছে ইনকিলাব মঞ্চ এবং
কিন্তু সে উপদেষ্টা ডাক্তার ইউনূসকে বলতে চাই, এনাকে তো সংসদে আমরাই পাঠাইছি, এই উপদেষ্টা আমরাই বানাইছি। আমাদের চব্বিশের জুলাই জুলাই গণ অভ্যুত্থানের কারণে তিনি আজকে এই চেয়ারে বসেছে। আমরা ওই চেয়ার থেকে তাকে আবার নামাইতে পারবো। আমরা প্রত্যেকটা উপদেষ্টাকে বলতে চাই, র্যাব, সেনাবাহিনী, পুলিশ থেকে শুরু করে আপনারা কি আমাদের জন্য করেছেন জুলাই গণ আমরা যাত্রাবাড়ি লাইট হাউস আপনাদের দেখেছি, পাই নাই। আমি এটাও দেখেছি যাত্রাবাড়ির মধ্যে আমাদের জুলাই শহীদের নাম লিখেছে, আমি আবার দুই দিন পরে যাই দেখি তাদের নাম আবার হাতিয়ে উঠে ফেলতেছে। তারা আমাদের জন্য, আমাদের জন্য, তারা এই দেশের জন্য কামিয়াব জন্য নয়। তাদেরকে আমরা বলেছি ইসলাম প্রতিষ্ঠা করবে, আর ইসলামের উপদেশ হচ্ছে না, ছাত্রদের কোনো উপদেশ হচ্ছে না, উপকার হচ্ছে না। আমি প্রত্যেকটা উপদেশই বলতে চাই, ভোটের মাত্র বারো দিন আছে, এর মধ্যেই যদি শহীদ ওসমান হাদির বিচার আপনারা না করতে পারেন, তাহলে ছাত্ররা মাঠে এসেছে, পাখি বেড়েছে, মাথায় পাগড়ি বেঁধেছে, কাপড় বেঁধেছে, এটা শহীদ হওয়ার জন্য বেঁধেছে। আমাদেরকে এটা শিক্ষা দিয়েছে। ইনশাআল্লাহ এদেশের মধ্যে ইসলামকে প্রতিষ্ঠা করে জুলাই অভ্যুত্থানের সুযোগ নিয়ে আমরা এই দেশের রাজপথ ছাড়বো ইনশাআল্লাহ।
ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আরো দেব রক্ত, আরো দেব রক্ত, বেঁচে যাবে।